এই কন কন শীতের মধ্যে এ পিঠা কার না ভালো লাগে।
তো আমরা এখন সবাই মিলে পিঠা খাবো। তো ওদিক দা পিঠা হচ্ছে আর এদিক।
আসসালামু আলাইকুম। সবাই খায় সকালবেলা নাস্তা বানিয়ে পিঠা, আর আমি খাই সন্ধ্যাবেলা। কি লেগে জানেন এটা কারণ কি? সকালবেলা দেখা রান্না ঝামেলা থাকে, কাপড় ধোয়া ঝামেলা থাকে, তারপর ঘর মোছার ঝামেলা থাকে। তার জন্য আমি কি করি, সন্ধ্যাবেলা বানাই, যাতে সবাই মিলে একসাথে খাইতে পারি, আর কোনো ঝামেলা থাকে না, টেনশন থাকে না। তো চলেন দেখি কি পিঠা বানানো যায়।
আমি আগের থেকেই রেডি করে রেখে দিয়েছি। এই যে চালের গুঁড়ি, এগুলো আমি নিজের হাতে ব্লেন্ডার করে রাখছি কিন্তু চালের গুঁড়ি এগুলো আমি এখানে নামাই রাখবো। এই যে দেখেন চালের গুঁড়ি নিজের হাতে আমি ব্লেন্ডার করছি, করে রেখে দিয়েছি। ঠান্ডাটা কাটলে তারপরে গুলা করব। বিসমিল্লাহ। এই যে দেখেন কত সুন্দর হয়েছে পিঠা। বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম মসমসা হয়েছে।
এই কন কন শীতের মধ্যে এ পিঠা কার না ভালো লাগে? যে কোনো পিঠা হোক সবারই কিন্তু ভালো লাগে। তার জন্য আমিও আজকে পিঠা তৈরি করলাম। চিতল পিঠা হোক বা বাপা পিঠা হোক বা তেলের পিঠা হোক, যেই রকমের পিঠা হোক, যত রকমের পিঠা হোক, সব পিঠা কিন্তু শীতের মধ্যে কিন্তু ভালো লাগে। আর এখন তো প্রচুর পরিমাণ শীত পড়ছে, পিঠা তো খুবই মজা। তো দু বড় ছেলে বলতেছে যে চিতল পিঠা বানানোর জন্য, তো বানাই দিলাম চিতল পিঠা। পিঠাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর একদম মসমসা হয়েছে। আর পিঠা বানাইলে কিন্তু পিঠা যদি সুন্দর হয় নিজের তো কিন্তু বানাইতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আমার পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে, দেখেন একদম ইজিভাবে কিন্তু পিঠাগুলা উঠে যাচ্ছে। তো আমার কাছে কিন্তু পিঠাগুলা বানাইলে খুবই ভালো লাগে।
তো আমরা এখন সবাই মিলে পিঠা খাবো। তো ওদিক দা পিঠা হচ্ছে আর এদিক দা পিঠা খাওয়া শুরু হবে, এই জন্য খাও। তো চিতল পিঠা কিন্তু গরম গরমই মজা। বিসমিল্লা করে খাও, বিসমিল্লা বলো।
বস্তা দিয়া না মিঠাই দিয়া না মুরগির মাংস দিয়া,
যেটা দেখাইতে পারো,
কোনটা বেশি স্বাদ লাগবে?
মিরে যাই।
যেটা তোমার ভালো লাগে সেটা দেখাও,
না ভর্তা দিয়ে খায়, শুটকি ভর্তা দিয়া।
খাও।
হুম
ভালো লাগতেছে?
হুম,
হুম স্বাদই।
মিরে দিয়ে মজাই লাগছে, প্রথমবার খাইছি।
শিরা গুড় দিয়ে হইলে বেশি স্বাদ লাগতো না?
হুম,
খেজুরের মির আস্তটা দিয়ে তার সেই সেই মিঠাইয়ের মতন তার ভালো লাগতো না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। লাটকে চুলাতে কিন্তু গ্যাসের চুলা পিঠা কিন্তু কম সুন্দর হয় না, অনেক সুন্দর হয়েছে কিন্তু, আর একদম মশমশা হয়েছে। যে আপনাকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটা পুড়ে গেছে পিঠাটা, অনেক মশমশা কিন্তু কইছে। অনেক সময় দিয়ে বসে রাখছি তো, তাই জন্য দেখেন একটু পুড়ে গেছে, কিন্তু অনেক মশমশা হয়েছে কিন্তু পিঠাটা। আজকে রান্না করব এই যে দেখেন মাসকলার ডাল, আর এই পাশে দেখেন শুটকি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো শুটকি ভর্তা বানাবো। আর এই যে দেখেন মুরগির মাংস, মুরগির মাংস ধুয়ে নিয়েছি। আর এই যে দেখেন এটা হয়েছে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে মাংস দিয়ে বোনা করব। তো আমরা বেশিরভাগই বোনা খাওয়া পরে। আমির হামজা মাজ্জান, আজকে না জুম্মা দিন, গোসল করতে যাও, গোসল করে নামাজ পড়তে যাবা, যাও।
হ্যাঁ, ঠিক আছে।
মাংসের জন্য আমি মশলা কষাই নিচ্ছি। এখন আমার মাংস মশলা কষানি শেষ, এখন দিয়ে দেবো যে মাংস, ভাজা মাংস। তো এই পাশটা দেখুন, এই যে আমার কাঁচা মরিচের ভর্তা, আর এই পাশে দেখেন এই যে আমার মাসকলার ডাল রান্না শেষ। তো আমি মাসকলার ডাল কিন্তু রান্না করেছি কাতু মাছের মাথা দিয়ে। তো মাছের মাথা একদম ভেঙে ই হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে কিন্তু ডাল রান্না করলে কিন্তু অনেক মজা। এই যে দেখেন কত ঘনত্ব হয়েছে, আরো ঘন হবে ঠান্ডা হলে। এই যে দেখেন মাহমুদ আব্বু রেডি জুম্মার নামাজ পড়ার জন্য, একদম গোসল টুসল করে একদম রেডি হয়ে গেছে। এই যে দেখেন, যাবে না অনেক যাবে না?
না আজকে পরে যাবো টাইম।
দশ বিশ মিনিট আগে গেলে।
আচ্ছা ঠিক আছে, যাও। আজকে কিন্তু মুরগি মাংস আমি রান্না করছি চিতল পিঠা দিয়া খাওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে মাসকলার ডাল, আর এই পাশে এই যে দেখুন ভর্তা, কাঁচা মরিচের ভর্তা, আর এই পাশে এই যে দেখেন ভাত একদম রেডি, রান্না বাড়া শেষ। তো এখন আপনাদের ভাইয়া আসলে আমি খাওয়া দাওয়া করবো আমরা সবাই। নামাজ পড়ে আইসে পড়ছ?
জি, নামাজ পড়ে আসে বসি।
তো তোমার আব্বু কই?
আব্বু আসতেছে।
আসতেছে?
জি।
রাত এখন বাজে রাত বারোটা। তো এখন বিছনাপত্র গুছিয়ে আমরা শুয়ে যাব। তো দুই ছেলেকে আমি বিছনা ভাগ করে দিয়েছি যে একজনে বিছনা বাড়ি দিবে, আরেকজনে মশারি টাঙিবে, আরেকজনে মানে চাইরো গাল দিয়া গুঞ্জা দিবে। নাহলে দুই ছেলে মানে কারা কেডা কেডা কাজ করবে না করবে এগুলা নিয়ে ঠেলাঠেলি করে। তার জন্য এই যে দেখেন আমার ছোটো ছেলে গুঞ্জা দিচ্ছে আর বড় ছেলে কিন্তু মশারি টাঙ্গাইছে। তো দুটো ছেলে যেহেতু ই করে দিছি, দুটো ছেলে মিলে মিশেই কিন্তু মানে কাজটা করে।